নবী চল্লিশ বছরে নবুয়ত পেয়েছে। নবীর মুহাম্মদ নবুয়তের আগে তিনি গুনাহগার ছিলেন। ফাওয়াজাদাকা দাল্লান ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। নবী আপনাকে পথভ্রষ্ট পেয়েছে, তারপরে আল্লাহ আপনাকে হেদায়েত দিয়েছে। এগুলো যারা বলে এরা বড় জালিম, এরা কোরআনও বুঝে না, হাদিসও বুঝে না, এরা গুমরা গুমরা গুমরা। এটা যেমন তেমন নবী নয়। আল্লাহ সমস্ত নবীকে খিলকত করার পরে, তাদের নবুয়ত দেওয়ার পরে, মনে রাখবেন, কোন নবী পৃথিবীতে আসি নবী হয় না, কোন নবী পৃথিবীতে এসে নবী হয় না। নবুয়ত আল্লাহ দিয়ে দিয়েছেন। সেই জন্য আল্লাহ বলেছেন ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নবিয়্যিন। এখনো তারা আসে নাই, কিন্তু আল্লাহ তাদেরকে নবী বলে ফেলেছেন। নবী চল্লিশ বছরে নবুয়ত পেয়েছে। নবীর মুহাম্মদ নবুয়তের আগে তিনি গুনাহগার ছিলেন। ফাওয়াজাদাকা দাল্লান ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। নবী আপনাকে পথভ্রষ্ট পেয়েছে, তারপরে আল্লাহ আপনাকে হেদায়েত দিয়েছে। এগুলো যারা বলে এরা বড় জালিম, এরা কোরআনও বুঝে না, হাদিসও বুঝে না, এরা গুমরা গুমরা গুমরা। এদের সাথে এদের সাথে যাদের অন্তরের মধ্যে আহলে বাইতের মহব্বত আছে, যাদের অন্তরের মধ্যে নবীর মহব্বত আছে, ওরা কোনোদিনও এই বচন, এই বাক্য এবং যারা এই ধরনের কথা বলে তাদেরকে মেনে নিতে পারে না। শাহাদাতে কারবালার মাহফিল থেকে আমরা বলছি, যারা এই ধরনের বক্তব্য দেয় তাদেরকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। সমস্ত নবীরা মাসুম, ক্বাবলান নবুয়ত বাদান নবুয়ত। ইমাম শাফি বলেন, আমি ওই নবীকে ভালোবাসি, উহিব্বু আন-নাবিয়্যা আল মুস্তাফা, যেই নবীকে আল্লাহ বেছে নিয়েছেন। আদমকে বাছে নেই, আদমকে নেননি, আদি পিতা আদমকে নেননি, ইব্রাহিম খলিলুল্লাহকে হাবিব বানান নাই, কাউকে খলিল বানিয়েছেন, কাউকে সফিউল্লাহ বানিয়েছেন, কাউকে রুহুল্লাহ বানিয়েছেন, কাউকে কালিমুল্লাহ বানিয়েছেন, কিন্তু হাবিবুল্লাহ কাউকে বানান নাই। হাবিব তাকে বলে যাকে রাজি করার জন্য আল্লাহ পাগল থাকে। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, যেই নবীকে আল্লাহ বেছে নিয়েছেন আমি সেই নবীকে ভালোবাসি।
মারহাবা, মারহাবা।
উহিব্বু নবী আল মুস্তাফা ওয়াবনা আম্মিহি, তার চাচাতো চাচার ছেলে আলীকে আমি ভালোবাসি। হযরতে ইমাম শাফি বলতেছেন আমি ভালোবাসি। ওয়াসিবতাইহি, তার দুই নাতি হাসান হুসেনকে আমি ভালোবাসি। এবং ওয়া ফাতেমাতা জাহরা, আমি ফাতেমাতুজ জাহরাকে ভালোবাসি। শেষ কথা আমি বলবো, লি খামসাতুন উতফি বিহা হাররাল ওয়াবাইল হাতিমা আল মুস্তাফা ওয়াল মুরতাদা ওয়াবনাহুমা ওয়াল ফাতিমা। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।